কলকাতা বেড়ানো নতুন একটা ডেস্টিনেশন আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। হয়তো অনেকেই জানেন এই মন্দিরটা সম্পর্কে, আবার হয়তো অনেকেই জানেন না। চলুন আজকের ঘুরে দেখি সিদ্ধি বিনায়ক মন্দির। এই সিদ্ধিবিনায়ক নামটা বললেই কেমন মুম্বাইয়ের কথা মনে পড়ে, কিন্তু না, খোদ কলকাতাতে, আমাদের কলকাতাতেই রয়েছে একটি সিদ্ধি বিনায়ক মন্দির, আর আজ সেখানেই যাব। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি। আমার দুই কন্যা গৌরিকা ও রশ্মিতা, ওরা ক্লাস 12-এ পড়ে, আর এখন ওদের 12-এর প্রিটেস্ট চলছে। হাতে প্রায় 3 ঘন্টা সময়। তাই আমি আর নন্দিতা ঠিক করেছিলাম আজ একটু পুজো দিতে যাব। পুজো দিতে যাব সিদ্ধি বিনায়ক মন্দিরে। সেই জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম কবি সুভাষ মেট্রো স্টেশনে। সিদ্ধিবিনায়ক মন্দিরে অনেকভাবেই যাওয়া যায়, তবে আমার মনে হয় সব থেকে সহজ পন্থা হলো মেট্রো। 11টা 27-এর মেট্রো করে আমরা রওনা দিলাম মহাত্মা গান্ধী স্টেশনের উদ্দেশ্যে। চলুন, মেট্রো তো এসে গেছে, এবারে মেট্রোতে ওঠা যাক আর শুরু করা যাক আজকের পর্বটি। মেট্রোর দরজা বন্ধ হলো আর আমরা মিনিট 20-র মধ্যে গিয়ে পৌঁছালাম মহাত্মা গান্ধী স্টেশনে। এই স্টেশনের 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে আমাদের পৌঁছতে হবে আজকের গন্তব্যে। মহাত্মা গান্ধী রোডের 2 নম্বর গেট, এখান থেকে বেরিয়ে সেন্ট্রাল এভিনিউর দিকে যে রাস্তাটা গেছে সেখানেই হাঁটা পথে মুক্তারাম বাবু স্ট্রিট। উত্তর কলকাতা। উত্তর কলকাতার একটা আভিজাত্য আছে। উত্তর কলকাতা বনেদি কলকাতাও বটে। আদি কলকাতার অংশ হলো এই মহাত্মা গান্ধী রোড, যেখানে রয়েছে শতাধিক প্রাচীন বাড়ি, যা প্রমাণ করে পুরনো কলকাতা এখনও বেঁচে আছে এখানেই। মহাত্মা গান্ধী রোড থেকে বেরিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে যে রোডটা গেছে সেখান থেকে মিনিট পাঁচেক হাঁটা পথে মার্বেল প্যালেস রোড, আর এখানেই রয়েছে 48B Muktaram Babu street. Marble হাউসের গা লাগোয়া রয়েছে সিদ্ধি বিনায়ক মন্দির।
আমরা এখন চলে এসেছি সিদ্ধি বিনায়ক মন্দিরের একদম কাছে, আর পাশেই রয়েছে রাজা রামরতন মল্লিকের মার্বেল হাউস। আজ যদিও মার্বেল হাউসে আমরা যাইনি, চলুন সিদ্ধি বিনায়ক মন্দিরে যাওয়া যাক। আসুন কলকাতা সিদ্ধি বিনায়ক মন্দির কেমন সেটা যেমন ঘুরে দেখব, তেমন জানব এই মন্দিরটির ইতিহাস, কে বা কারা তৈরি করেছিল মন্দিরটি সে সম্পর্কে সমস্ত কিছুই জানব এই পর্বে। মন্দিরে প্রবেশ করার পরেই রয়েছে জুতো রাখার জায়গা। এখানে জুতো খুলে এবারে আমরা এগিয়ে যাব। পশ্চিম ভারতে বিশেষত মহারাষ্ট্রে গণেশ পুজোর বিশেষ চল রয়েছে। তার মধ্যে অন্যতম হল মুম্বাই, আর সেখানেই রয়েছে সিদ্ধি বিনায়ক মন্দির। সারা বছর মুম্বাইয়ের এই মন্দিরে হাজারো ভক্তের সমাগম ঘটে। অনেক বাঙালিও এখানে ছুটে যায় দর্শন করার জন্য, কিন্তু অনেকেই জানে না খোদ কলকাতাতেই রয়েছে সিদ্ধি বিনায়ক মন্দির। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের ন্যায় মন্দিরটি দেখতে না হলেও এই মন্দিরে ভগবান গণেশ কিন্তু সেই সিদ্ধিবিনায়ক মন্দিরের মতোই নির্মাণ করে প্রতিস্থাপিত করা হয়েছে। মন্দিরটি প্রতিদিন খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকেল 4:30 থেকে 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হয়। বারটা যদি হয় বুধবার, তাহলে কিন্তু সারা দিন মন্দির দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রচুর ভক্তের সমাগম হয় বুধবারে। আর সেরকমই একটি বুধবারে আমি আর নন্দিতা চলে গিয়েছিলাম এই সিদ্ধি বিনায়ক মন্দিরে। আর মন্দিরের মধ্যেই রয়েছে একটি স্টোর। এখানে 101 টাকা থেকে 1001 টাকা পর্যন্ত ডালা কিনতে পাওয়া যায়। আমরা 101 টাকার একটি ডালা নিয়েছিলাম। চলুন দেখি ডালাটা সাজাচ্ছে, তাতে কি কি দেয় সেটাই দেখার। একটি মিষ্টির প্যাকেট দিয়েছে, যেখানে 4 পিস মিষ্টি ছিল, একটি নারকেল, এখানে ফুল দিয়েছে, কিছুটা দূর্বা দিল, আর দিল একটা করে পান। চলুন ডালা নিয়ে এবারে মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই সিদ্ধিবিনায়ক মন্দিরে গেলে প্রথমেই মনে হবে আমি যেন কোনো বনেদি জমিদার বাড়িতে চলে এসেছি। মন্দিরের লাইন বিশেষ ছিল না, তবে সম্প্রতি গেছে গণেশ চতুর্থী, তাই কিন্তু মন্দিরটি অত্যাধিক সুন্দর করে সাজানো ছিল। প্রতিদিনই এই মন্দিরটিকে সাজানো হয়, তবে গণেশ চতুর্থী চলছিল বলে 10 দিন ব্যাপী পুজো হয় বলে মন্দিরটি অত্যাধিক সুন্দরভাবে সাজানো হয়েছিল।
लाइन में आइए, थोड़ा लाइन लगा लीजिए इधर। आगे भी खाली, उधर भी चले जा सकते हैं। पैसा सब यहाँ चढ़ाइए। सब प्रणामी इसमें चढ़ाइए, प्रणामी इसमें दीजिए। टीका उधर लग रहा है, टीका उधर लग रहा है। ऐसे ही है,
সিদ্ধিদাতা গণেশ। সিদ্ধিদাতা কথার অর্থ হল কিছু পূরণ করতে হলে তার কৃপার প্রয়োজন। শাস্ত্রমতে কোনো কিছু শুভ কাজ করতে গেলে প্রথমে সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। আমাদের বাঙালিদের নববর্ষের সূচনাও হয় কিন্তু এই গণেশ পুজো দিয়েই। সিদ্ধিবিনায়কের দুপাশে রয়েছে তার দুই স্ত্রী সিদ্ধি ও ঋদ্ধি, আর মাথার ওপরে রয়েছে পিতামাতা শিব পার্বতী। প্রতিদিনই ভক্তি ভরে এখানে দুবেলা পুজো করা হয়। চলুন এইবারে গর্ভগৃহটা প্রদক্ষিণ করে নিই। এই গর্ভগৃহ প্রদক্ষিণ করার সময় এরকম একটি স্বস্তিক রয়েছে। এখানে সবাই নমস্কার করে তারপর এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এই মন্দিরের যিনি দায়িত্বে ছিলেন তিনি আমায় বললেন একবার প্রদক্ষিণ করতে, না হয় তিনবার প্রদক্ষিণ করতে। তবে আমি একবারই প্রদক্ষিণ করেছিলাম। পুরো মন্দিরটা ঘুরে আসার পর আবার দেখা মিলল সিদ্ধিদাতার। আসুন এবার মন্দিরটির ইতিহাস সম্পর্কে একটু বলি। এই মন্দিরটি 2015 সালে তৈরি করা শুরু হয়। তৈরি করা শুরু হয় বললে ভুল হবে, মার্বেল প্যালেসের ভগ্ন এক অংশ কিনে নেন ইমামি গ্রুপের দুই কর্ণধার রাধেশ্যাম গোয়েঙ্কা ও রাধেশ্যাম আগরওয়াল। জন্ম, পড়াশুনো, বড় হওয়া, বেড়ে ওঠা সমস্ত কিছুই তাদের কিন্তু এই কলকাতায়। এই কলকাতাতেই তাদের পথ চলা শুরু হয় ইমামি গ্রুপ নিয়ে। তাই তারা কৃতজ্ঞতা স্বরূপ কলকাতাকে কিছু উপহার দিতে চায়।
কলকাতাতে এই অঞ্চলে বহু শপিং মল রয়েছে, বহু বাজার রয়েছে। পথেই একাধিক দোকান আমাদের চোখে পড়েছে এবং দোকানগুলি কিন্তু বেশ সমৃদ্ধ। তাই অনেক ব্যবসায়ী বন্ধুবান্ধব ওনাদের যে পরামর্শটি দিয়েছিলেন সেটা হলো এখানে একটা বড় শপিং মল করার। কিন্তু দুই বন্ধু নিজেদের সিদ্ধান্তে অনড় ছিলেন। তারা চেয়েছিলেন কলকাতাকে এমন কিছু দিতে যেটা কলকাতার অন্যতম সেরা হয়ে থাকবে। আর সেই সিদ্ধান্ত মতেই তারা দুজনে মিলে মার্বেল প্যালেসের এক অংশকে তার পরিকাঠামোকে এক রেখে, তার গঠনকে এক রেখে তৈরি করেন এই সিদ্ধি বিনায়ক মন্দির। 2020 সাল, যে সালটা বলতেই আমাদের প্রথমেই মনে পড়ে সেই অতিমারির কথা, করোনার কথা। ওই 2020 সালের 28শে ফেব্রুয়ারি সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয়, সেইটাকেই শুরু হয় এই মন্দিরের যাত্রা। সদ্য গণেশ চতুর্থী যাওয়ায় মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর সাজানো ছিল, যেটা আমাদের কাছে ছিল উপরি পাওনা। সাধারণত প্রতিদিনই মন্দিরটাকে নতুন করে ফুল দিয়ে সাজানো হয়, আর যেহেতু গণেশ চতুর্থীর 10 দিন চলছে, আমরা ষষ্ঠতম দিনে গিয়েছিলাম, সেহেতু পুরো মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর দেখুন, এখানে কোনো গণেশের প্রতিষ্ঠা চলছে, চক্ষুদান চলছে, আর বাবা মা বাচ্চাটি সেই কাজই কিন্তু করছে। চলুন একটু দেখি।
सरलतुण्डवक्त्रतुण्ड त्रिनयनः दास रामाचा बागबाहे सुदना चन्द्राटी पावावे निर्वाणी रक्षावे सुरवरबन्धना जय देव जय देव जय मङ्गलमूर्ति दर्शन मात्रे मन कामना पूर्ति जय देव जय देव। कर्पूरेण मनोहरण पादोदरं नैना प्रतिभात सहसागतन निराजनं निराजनं माङ्गल्य कर्पूरेण समन्वितं चन्द्रा।
চলুন এবারে মন্দিরের বাকি অংশটি ঘুরে দেখি। মন্দিরের সামনেই রয়েছে চারটি মূষকরাজ, আর এই মূষকরাজের কানে কানে যে যার প্রার্থনা বলে যাচ্ছে। মনে করা হয় সেই প্রার্থনা সরাসরি গণপতির কাছে পৌঁছে দেয় মূষকরাজ। আর দক্ষিণ প্রান্তে রয়েছে একটি হনুমানজির মন্দির। এই মন্দিরটিও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। আলো এত বেশি ছিল যে বিগ্রহটি ভালোভাবে দেখা যাচ্ছিল না। প্রতিদিন নতুন ফুলে সজ্জিত করা হয় পুরো মন্দিরটিতে। অজস্র ফল ঠাকুরকে ভোগ চড়ানো হয়। আর এখানে কোনো কিছু যজ্ঞ হচ্ছে, যদিও কোনো মানুষ ছিল না, কিন্তু যজ্ঞের আগুনটা জ্বলছে।
গণেশ মন্দিরের গর্ভগৃহ যেমন প্রদক্ষিণ করেছিলাম, ঠিক তেমনই হনুমান মন্দিরের চারদিকেও কিন্তু প্রদক্ষিণ করছি। এখানেও কিন্তু গণেশ মন্দিরের মতো একটি স্বস্তিক রয়েছে। স্বস্তিক দুটি দেখতে কিন্তু খুবই সুন্দর। জানি না কেন বিভিন্ন মন্দির বেড়াতে আমার কিন্তু বেশ লাগে। নামি অনামি ছোট বড় মন্দিরে গিয়ে ঘুরতে, সেখানে বসে থাকতে খুব ভালো লাগে। আর এখানে কার্পেট পাতা আছে, যারা পুজো দিতে আসবেন তাদের জন্য চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। কলকাতার পুরনো বাড়িগুলোর আদলেই মন্দিরটি রয়েছে। কড়িবর্গার ছাদ, বড় বড় পিলার, বড় বড় ঝাড়বাতি, সাদা কালো মোজাইক করা টাইলস, সুন্দরভাবে সংরক্ষণ করেছে মার্বেল প্যালেসের এই অংশটিকে। সেই জন্য এই দুই কর্ণধারকে আমাদের তরফ থেকে, কলকাতার বাঙালিদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। মন্দিরের বেরোনোর যে দরজাটি রয়েছে সেখানে এরকম ফ্লাওয়ার ভাসের মধ্যে ফুল ও পাতা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, আর নিচে মেঝেতে ফুল দিয়ে আলপনা দেয়া আছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দরজার দুপাশে সুন্দর করে সাজানো হয়েছে। এই মন্দিরটিতে শুধু ধর্মীয় চর্চা যে হয় তা কিন্তু নয়, একটি দাতব্য চিকিৎসালয়ও রয়েছে, যেখানে খুব স্বল্প খরচে মানুষ ডাক্তার দেখাতে পারেন। প্রতিদিন এখানে বিভিন্ন ডাক্তার বসে। সকাল 9টা, দুপুর 12টা এবং বিকেল 5টায় এখানে ভোগদান করা হয়। ভোগে থাকে লুচি, সুজি, খিচুড়ি এবং ফল। আরও অনেক কিছু দর্শনার্থীদের দেয়া হয়। কোনো দর্শনার্থী কিন্তু শুধু মুখে এই মন্দির থেকে ফিরে যায় না বাড়িতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে বা আমার রান্নাঘরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।